কিছু উপায় আছে, দুই থেকে তিনটা, এটা আপনারা ফলো করলে অবশ্যই আপনার পাখি সুস্থ থাকবে এবং ঠান্ডা লাগবে না। এটা হচ্ছে আমার লুটিনো ককাটেল। এটা অলরেডি দুইটা বাচ্চা আমি সেল দিয়েছি টেম সাইজের। তো চলুন আপনাদের ককাটেল দুইটা দেখাই নিয়ে আগে, তারপরে আমি শীতের যত্নের বিষয়টা বলবো। আপনারা সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন কিভাবে শীতে যত্ন নেবেন। তো এটা অ্যালবিনো ককাটেলের ব্রিডিং বক্স, এখানে তিনটা বেবি আছে। তো শীতে যত্ন নেওয়ার জন্য মূলত আপনার আপনার রুমটা কি ধরনের তার উপরে ভিত্তি করে আপনি যত্ন নিতে পারেন। তো সেক্ষেত্রে আপনার যদি কোনো বারান্দাতে থেকে থাকে তাহলে আপনি চেষ্টা করবেন আপনার পাখির খাঁচাগুলো মোটা কোনো চাদর দিয়ে ঢেকে দিতে, যত আপনার বাতাস না লাগে। আর দ্বিতীয়ত, যদি আপনার খাঁচাগুলো আমার মতো নর্মালি একটা রুমের ভিতরে হয়ে থাকে, আবদ্ধ রুম, সেক্ষেত্রে আপনি লাইট ব্যবহার করতে পারবেন এবং আপনার ইট না দিলেও চলবে। তো এই সাইডে আমার আগে আলো বাতাস আসার জন্য ওই যে প্লাস্টিকের ই দেওয়া ছিল, নেট দেওয়া ছিল, পরে আমি বাইরে দিয়ে একটা চাদর দিয়ে দিয়েছি বা পর্দা যেটাকে বলে, যাতে এখন শীতের সময় বাতাস না আসতে পারে, ঠান্ডা বাতাস। এখানে একটা ভেন্ডি ছিল ভেন্টিলেশনের জন্য, এখানেও প্লাস্টিকের নেট দেওয়া আছে, বাট আমি এই যে একটা গামছা দিয়ে এটা ঢেকে রেখেছি বর্তমানে। আর এটা হচ্ছে আমার রুমের মেইন গেট, এটা প্লাস্টিকের নেট দিয়ে তৈরি, তাই আমি বাইরে থেকে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন একটা চাদর দিয়ে রাখছি যাতে বাতাস না আসতে পারে। তো আপনারা চাইলে এইভাবে আপনাদের রুমটি করতে পারেন। আর আমি রুমের ভিতরে দুইটা লাইটের ব্যবস্থা করছি, একটা হচ্ছে এই যে দুশো পাওয়ারের বাল্ব, এটা দুশো পাওয়ারের লাইট। এই লাইটটা আপনারা ব্যবহার করলে লাল লাইট যেগুলো বলে আর কি, এইটা একটা একশো পাওয়ারের লাইট। আপনারা এই লাইটগুলো জ্বালিয়ে রাখলে এই লাইটগুলো প্রচুর হিট তৈরি করে, তো সেক্ষেত্রে আপনারা এই লাইটগুলো ব্যবহার করতে পারেন। তারপরে এই যে এই লাইটগুলো, এটা দুশো পাওয়ার, এগুলো আপনার রুমকে অনেক হিট করে। নর্মালি আমি এই যে একশো পাওয়ারের লাইটটা আছে এটা আমি সন্ধ্যাবেলা থেকে জ্বালিয়ে রাখি, সন্ধ্যা থেকে একটানা জ্বলে এটা সারা রাত। আর যেটা আমার দুশো পাওয়ারের লাইট সেটা আমি নর্মালি আপনার রাত আটটা থেকে বারোটা পর্যন্ত জ্বালাই। রাত বারোটার দিকে আমি ঘুমানোর আগে এটাকে লিভিয়ে দিই, বাদ বাকি টাইম আপনার মনে করেন একশো পাওয়ারের লাইটটাই জ্বলতে থাকে, যার ফলে ঘরে প্রচণ্ড হিট তৈরি হয় এবং হিটের কারণে আপনার পাখিগুলো ঠান্ডা লাগে না। আর আরেকটা কাজ করতে পারেন আপনারা, সেই সাথে হচ্ছে আপনারা এই মেডিসিনটা ইউজ করতে পারেন শীতের সময়। প্রতি মাসে আপনার হচ্ছে দুই থেকে তিন থেকে চার দিন খাওয়াবেন এটা ব্রঞ্চোভেট, এটা একটা ঠান্ডার মেডিসিন। আপনি যদি এটা খাওয়ান তাহলে দেখা যাচ্ছে আপনার পাখির আর ঠান্ডা লাগবে না। এটা একটা আয়ুর্বেদিক মেডিসিন, মানে গাছ গাছটার রস দিয়ে তৈরি, কোনো প্রকার কেমিক্যাল নেই।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার পাখির কোনোভাবে ঠান্ডা লাগার ভয় থাকবে না। যদি ঠান্ডা না লাগে তাহলে আপনার পাখি শীতের সিজনে ভালো মতো ব্রিডিং করবে। আর ভালো ব্রিডিং ফলাফল নিতে হলে অবশ্যই আপনার পাখিকে ঠান্ডা থেকে বাঁচাতে হবে। যেমন দেখেন আমার এই পেয়ারটা ডিম দিয়ে ডিমে ঘষা মাজা করছে আর কি, বেবি ওঠাবে। তারপরে আপনার এই যে লুটিনো বাজরিগারে অলরেডি মনে করেন দুই দিনে দুইটা বেবি উঠছে, আগামীকালকে উঠবে হয়তো বা, দেখা যাচ্ছিল না, ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে নিলাম। যে দুটো বেবি আছে, ছেলে পাখিটা খাওয়ানোর ব্যস্ত বাচ্চাগুলোকে, যে ঘরে বাবা আছে। তো আপনারা যদি আমার মতো এরকম পাখি থেকে ফলাফল ভালো ফলাফল পেতে চান তাহলে অবশ্যই আমি যে পরামর্শগুলো দিব আপনার সেই পরামর্শগুলো মানতে হবে। কেননা আমি এগুলো থেকে অভিজ্ঞতা নিয়েই আপনাদের জানানোর চেষ্টা করি যাতে আপনারা ভালো ফলাফল পান। এই যে আরেকটা পেয়ার, এটাও আপনার ডিমে আছে। তো মোটামুটি আমার এখানে সাত পেয়ার বাজরিগারের মধ্যে আপনার ছয় পেয়ারই ব্রিডিংয়ে আছে, দুই পেয়ারের কাছে বাচ্চা, বাকি আপনার চার পেয়ারের ডিম আছে। আর এটা এখনো ব্রিডিং মোডে আসে নাই, তাই এখানে একটা এক্সট্রা নারী রাখছি, এটা এখনো ডিম দেয়নি, তো অল্প দিনের ভিতরে ডিম দিবে আশা করি। তো আপনারা যদি পাখি থেকে আমি আরও আরেকবার আপনাদের ভালো করে আমার ব্রিডিং সেট আপটা দেখাচ্ছি বা আপনার আমার পাখির সেট আপটা দেখাচ্ছি ভালো করে, রুমটা, এভিয়ারিটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দরজাটা, আর একবার দরজাটা দেখানোর চেষ্টা করি আপনাদের, আপনারা একটু ওয়েট করুন। অবশ্যই আমি আরেকবার আপনাদের ভালো করে দেখাবো আপনাদের বোঝার সুবিধার্থে যে কীভাবে আপনারা আপনাদের ঘরটা তাপমাত্রা ঠিক রাখতে পারেন। এই লাইটটা অনেক হিট তৈরি করে, কিন্তু আপনাদের বিল উঠবে বেশি, কারেন্ট পড়বে, এগুলো অনেক কারেন্ট পড়ে এই বাল্বগুলো ইউজ করলে। তো এই যে দরজাটা আরেকবার দেখেন, বাইরে থেকে পর্দা দেওয়া, কোনোভাবে বাতাস আসবে না ভিতরে। আমার যেহেতু আবদ্ধ ঘরের ভিতরে আছে তাই আমার এই লাইটের মাধ্যমে হয়ে যাবে। আর আপনাদের যদি বাইরে বারান্দায় এমন কোনো জায়গা থাকে যেখানে বাতাস চলাচল করতে পারবে, সেক্ষেত্রে আপনারা আপনাদের কিন্তু আপনাদের খাঁচাগুলো ঢেকে দিতে হবে মোটা কোনো চাদর দিয়ে। আমার যেহেতু বাতাস আসতে পারবে না, বাতাস আসার সব জায়গা আমি বন্ধ রাখছি, তাই লাইটগুলোর মাধ্যমে করছি। আর একটা কথা, সেটা হচ্ছে আপনারা অবশ্যই রাতে আপনার পাখির খাবার পানিগুলো বের করে রাখবেন, তা নাহলে কিন্তু ওই পানিতে ঠান্ডা লাগতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করবেন। আগামীতে কী ধরনের ভিডিও চাচ্ছেন বা কী পরামর্শ চাচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন, আমি তথ্য দিয়ে সহায়তা করব। আমি আমার অভিজ্ঞতার উপরে ভিত্তি করে আপনাদের জানাই। তো ভিডিওটাতে আপনারা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকেন এবং ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন আশা করি। আসসালামু আলাইকুম গাইজ, Masud Birds Aviary-র পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। তো আজকে আমি জানাবো আপনাদের আপনারা শীতে কিভাবে পাখির যত্ন করবেন। আপনারা হয়তো অলরেডি টাইটেল দেখে বুঝে গিয়েছেন।
তো শীতে আপনার পাখির যত্নের কিছু উপায় আছে, দুই থেকে তিনটা, এটা আপনারা ফলো করলে অবশ্যই আপনার পাখি সুস্থ থাকবে এবং ঠান্ডা লাগবে না। এটা হচ্ছে আমার লুটিনো ককাটেল, এটা অলরেডি দুইটা বাচ্চা আমি সেল দিয়েছি টেম সাইজের। তো চলুন আপনাদের ককাটেল দুইটা দেখাই নিয়ে আগে, তারপরে আমি শীতের যত্নের বিষয়টা বলবো। আপনারা সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন কিভাবে শীতে যত্ন নেবেন। তো এটা অ্যালবিনো ককাটেলের ব্রিডিং বক্স, এখানে তিনটা বেবি আছে। তো শীতে যত্ন নেওয়ার জন্য মূলত আপনার আপনার রুমটা কী ধরনের তার উপরে ভিত্তি করে আপনি যত্ন নিতে পারেন। তো সেক্ষেত্রে আপনার যদি কোনো বারান্দাতে থেকে থাকে তাহলে আপনি চেষ্টা করবেন আপনার পাখির খাঁচাগুলো মোটা কোনো চাদর দিয়ে ঢেকে দিতে, যত আপনার বাতাস না লাগে। আর দ্বিতীয়ত, যদি আপনার খাঁচাগুলো আমার মতো নর্মালি একটা রুমের ভিতরে হয়ে থাকে, আবদ্ধ রুম, সেক্ষেত্রে আপনি লাইট ব্যবহার করতে পারবেন এবং আপনার ইট না দিলেও চলবে। তো এই সাইডে আমার আগে আলো বাতাস আসার জন্য ওই যে প্লাস্টিকের ই দেওয়া ছিল, নেট দেওয়া ছিল, পরে আমি বাইরে দিয়ে একটা চাদর দিয়ে দিয়েছি বা পর্দা যেটাকে বলে, যাতে এখন শীতের সময় বাতাস না আসতে পারে, ঠান্ডা বাতাস। এখানে একটা ভেন্ডি ছিল ভেন্টিলেশনের জন্য, এখানেও প্লাস্টিকের নেট দেওয়া আছে, বাট আমি এই যে একটা গামছা দিয়ে এটা ঢেকে রেখেছি বর্তমানে। আর এটা হচ্ছে আমার রুমের মেন গেট, এটা প্লাস্টিকের নেট দিয়ে তৈরি, তাই আমি বাইরে থেকে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন একটা চাদর দিয়ে রাখছি যাতে বাতাস না আসতে পারে। তো আপনারা চাইলে এইভাবে আপনাদের রুমটি করতে পারেন। আর আমি রুমের ভিতরে দুইটা লাইটের ব্যবস্থা করছি, একটা হচ্ছে এই যে দুশো বারোর বাল্ব, এটা দুশো বারোর লাইট। এই লাইটটা আপনারা ব্যবহার করলে লাল লাইট যেগুলো বলে আর কি, এটা একটা একশো বারোর লাইট। আপনারা এই লাইটগুলো জ্বালিয়ে রাখলে এই লাইটগুলো প্রচুর হিট তৈরি করে, তো সেক্ষেত্রে আপনারা এই লাইটগুলো ব্যবহার করতে পারেন। তারপরে এই যে এই লাইটগুলো, এটা দুশো পাওয়ার, এগুলো আপনার রুমকে অনেক হিট করে। নর্মালি আমি এই যে একশো বারের লাইটটা আছে এটা আমি সন্ধ্যাবেলা থেকে জ্বালিয়ে রাখি, সন্ধ্যা থেকে একটানা জ্বলে এটা সারা রাত। আর যেটা আমার দুশো পাওয়ারের লাইট সেটা আমি নর্মালি আপনার রাত আটটা থেকে বারোটা পর্যন্ত জ্বালাই। রাত বারোটার দিকে আমি ঘুমানোর আগে এটাকে লিভিয়ে দিই, বাদ বাকি টাইম আপনার মনে করেন ওই একশো বারের লাইটটাই জ্বলতে থাকে, যার ফলে ঘরে প্রচণ্ড হিট তৈরি হয় এবং হিটের কারণে আপনার পাখিগুলো ঠান্ডা লাগে না। আর আরেকটা কাজ করতে পারেন আপনারা, সেই সাথে হচ্ছে আপনারা এই মেডিসিনটা ইউজ করতে পারেন শীতের সময়। প্রতি মাসে আপনার হচ্ছে দুই থেকে তিন থেকে চার দিন খাওয়াবেন এটা ব্রঞ্চোভেট, এটা একটা ঠান্ডার মেডিসিন। আপনি যদি এটা খাওয়ান তাহলে দেখা যাচ্ছে আপনার পাখির আর ঠান্ডা লাগবে না। এটা একটা আয়ুর্বেদিক মেডিসিন, মানে গাছ গাছটার রস দিয়ে তৈরি, কোনো প্রকার কেমিক্যাল নেই।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার পাখির কোনোভাবে ঠান্ডা লাগার ভয় থাকবে না। যদি ঠান্ডা না লাগে তাহলে আপনার পাখি শীতের সিজনে ভালো মতো ব্রিডিং করবে। আর ভালো ব্রিডিং ফলাফল নিতে হলে অবশ্যই আপনার পাখিকে ঠান্ডা থেকে বাঁচাতে হবে। যেমন দেখেন আমার এই একটা ডিম দিয়ে ডিমে ঘষা মাজা করছে আর কি, বেবি ওঠাবে। তারপরে আপনার এই যে লুটিনো বাজরিগারে অলরেডি মনে করেন দুই দিনে দুইটা বেবি উঠছে, আগামীকালকে উঠবে হয়তো বা, দেখা যাচ্ছে না, ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে নিলাম যে দুটো বেবি আছে। ছেলে পাখিটা খাওয়ানোর ব্যস্ত বাচ্চাগুলোকে, যে ঘরে বাবা আছে। তো আপনারা যদি আমার মতো এরকম পাখি থেকে ফলাফল ভালো ফলাফল পেতে চান তাহলে অবশ্যই আমি যে পরামর্শগুলো দিব আপনার সেই পরামর্শগুলো মানতে হবে। কেননা আমি এগুলো থেকে অভিজ্ঞতা নিয়েই আপনাদের জানানোর চেষ্টা করি যাতে আপনারা ভালো ফলাফল পান। এই যার একটা পেয়ার, এটাও আপনার ডিমে আছে। তো মোটামুটি আমার এখানে সাত পেয়ার বাজরিগারের মধ্যে আপনার ছয় পেয়ারই ব্রিডিং আছে, দুই পেয়ারের কাছে বাচ্চা, বাকি আপনার চার পেয়ারের ডিম আছে। আর এটা এখনো ব্রিডিং মোডে আসে নাই, তাই এখানে একটা এক্সট্রা নারী রাখছি, এটা এখনো ডিম দেয়নি, তো অল্প দিনের ভিতরে ডিম দিবে আশা করি। তো আপনারা যদি পাখি থেকে আমি আরও আরেকবার আপনাদের ভালো করে আমার ব্রিডিং সেট আপটা দেখাচ্ছি বা আপনার আমার পাখির সেট আপটা দেখাচ্ছি ভালো করে, রুমটা, এভিয়ারিটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দরজাটা, আর একবার দরজাটা দেখানোর চেষ্টা করি আপনাদের, আপনারা একটু ওয়েট করুন। অবশ্যই আমি আরেকবার আপনাদের ভালো করে দেখাবো আপনাদের বোঝার সুবিধার্থে যে কীভাবে আপনারা আপনাদের ঘরটা তাপমাত্রা ঠিক রাখতে পারেন। এই লাইটটা অনেক হিট তৈরি করে, কিন্তু আপনাদের বিল উঠবে বেশি, কারেন্ট পড়বে, এগুলো অনেক কারেন্ট পড়ে এই বাল্বগুলো ইউজ করলে। তো এই যে দরজাটা আরেকবার দেখেন, বাইরে থেকে পর্দা দেওয়া, কোনোভাবে বাতাস আসবে না ভিতরে। আমার যেহেতু আবদ্ধ ঘরের ভিতরে আছে তাই আমার এই লাইটের মাধ্যমে হয়ে যাবে। আর আপনাদের যদি বাইরে বারান্দায় এমন কোনো জায়গা থাকে যেখানে বাতাস চলাচল করতে পারবে, সেক্ষেত্রে আপনারা আপনাদের কিন্তু আপনাদের খাঁচাগুলো ঢেকে দিতে হবে মোটা কোনো চাদর দিয়ে। আমার যেহেতু বাতাস আসতে পারবে না, বাতাস আসার সব জায়গা আমি বন্ধ রাখছি, তাই লাইটগুলোর মাধ্যমে করছি। আর একটা কথা, সেটা হচ্ছে আপনারা অবশ্যই রাতে আপনার পাখির খাবার পানিগুলো বের করে রাখবেন, তা নাহলে কিন্তু ওই পানিতে ঠান্ডা লাগতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করবেন। আগামীতে কী ধরনের ভিডিও চাচ্ছেন বা কী পরামর্শ চাচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন, আমি তথ্য দিয়ে সহায়তা করব। আমি আমার অভিজ্ঞতার উপরে ভিত্তি করে আপনাদের জানাই। তো ভিডিওটাতে আপনারা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকেন এবং ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন আশা করি। আসসালামু আলাইকুম গাইজ, Masud Birds Aviary-র পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। তো আজকে আমি জানাবো আপনাদের আপনারা শীতে কিভাবে পাখির যত্ন করবেন। আপনারা হয়তো অলরেডি টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তো শীতে আপনার পাখির যত্নের কিছু উপায় আছে, দুই থেকে তিনটা, এটা আপনারা ফলো করলে অবশ্যই আপনার পাখি সুস্থ থাকবে এবং ঠান্ডা লাগবে না। যেটা হচ্ছে আমার লুটিনো ককাটেল।
এটা অলরেডি দুইটা বাচ্চা আমি সেল দিয়েছি টেম সাইজের। তো চলুন আপনাদের ককাটেল দুইটা দেখাই নিয়ে আগে, তারপরে আমি শীতের যত্নের বিষয়টা বলবো, আপনারা সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন কিভাবে শীতে যত্ন নেবেন। তো এটা অ্যালবিনো ককাটেলের ব্রিডিং বক্স, এখানে তিনটা বেবি আছে। তো শীতে যত্ন নেওয়ার জন্য মূলত আপনার আপনার রুমটা কী ধরনের তার উপরে ভিত্তি করে আপনি যত্ন নিতে পারেন। তো সেক্ষেত্রে আপনার যদি কোনো বারান্দাতে থেকে থাকে তাহলে আপনি চেষ্টা করবেন আপনার পাখির খাঁচাগুলো মোটা কোনো চাদর দিয়ে ঢেকে দিতে, যত আপনার বাতাস না লাগে। আর দ্বিতীয়ত, যদি আপনার খাঁচাগুলো আমার মতো নর্মালি একটা রুমের ভিতরে হয়ে থাকে, আবদ্ধ রুম, সেক্ষেত্রে আপনি লাইট ব্যবহার করতে পারবেন এবং আপনার ইট না দিলেও চলবে। তো এই সাইডে আমার আগে আলো বাতাস আসার জন্য এই যে প্লাস্টিকের ই দেওয়া ছিল, নেট দেওয়া ছিল, পরে আমি বাইরে দিয়ে একটা চাদর দিয়ে দিয়েছি বা পর্দা যেটাকে বলে, যাতে এখন শীতের সময় বাতাস না আসতে পারে, ঠান্ডা বাতাস। এখানে একটা ভেন্ডি ছিল ভেন্টিলেশনের জন্য, এখানেও প্লাস্টিকের নেট দেওয়া আছে, বাট আমি এই যে একটা গামছা দিয়ে এটা ঢেকে রেখেছি বর্তমানে। আর এটা হচ্ছে আমার রুমের মেন গেট, এটা প্লাস্টিকের নেট দিয়ে তৈরি, তাই আমি বাইরে থেকে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন একটা চাদর দিয়ে রাখছি যাতে বাতাস না আসতে পারে। তো আপনারা চাইলে এইভাবে আপনাদের রুমটি করতে পারেন। আর আমি রুমের ভিতরে দুইটা লাইটের ব্যবস্থা করছি, একটা হচ্ছে এই যে দুশো পাওয়ারের বাল্ব, এটা দুশো পাওয়ারের লাইট। এই লাইটটা আপনারা ব্যবহার করলে লাল লাইট যেগুলো বলে আর কি, এইটা একটা একশো পাওয়ারের লাইট। আপনারা এই লাইটগুলো জ্বালিয়ে রাখলে এই লাইটগুলো প্রচুর হিট তৈরি করে, তো সেক্ষেত্রে আপনারা এই লাইটগুলো ব্যবহার করতে পারেন। তারপরে এই যে এই লাইটগুলো, এটা দুশো পাওয়ার, এগুলো আপনার রুমকে অনেক হিট করে। নর্মালি আমি এই যে একশো পাওয়ারের লাইটটা আছে এটা আমি সন্ধ্যাবেলা থেকে জ্বালিয়ে রাখি, সন্ধ্যা থেকে একটা।